কখনো স্থানীয় বাসিন্দাদের বাড়ি থেকে আনা হচ্ছে জল, আবার কখনো বা পুকুর থেকে জল এনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চলছে রান্না বান্না। ঠিক এভাবে বেহাল দশার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ১ নম্বর ব্লকের হরিরামপুরের অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বারবার অভিযোগ জানানো হয়েছে, 2 বছর কেটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেখানে কোনো জলের ব্যবস্থা নেই। বারবার শিশুদের স্বাস্থ্যের সঙ্গে কেন সমঝোতা, সেই কারণে প্রশাসনের নজর কি করে এড়িয়ে যাচ্ছে? স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাচ্ছেন, অভিভাবকরা তারা সরব হয়েছে। আর কতদিন, কেটে তো গিয়েছে 2 বছর।
দুবছর ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই কোনো জলের ব্যবস্থা। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক সম্প্রসারণের সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে থাকা টিউবওয়েল তুলে ফেলা হয়। তারপর থেকে পানীয় জলের কোনো কল নেই হরিরামপুর ২ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। পুকুরের জলেই চলছে রান্নার সামগ্রী ধোয়ার কাজ।
যে কলটি সরানো হয়েছিল সেই কলটিকে কিন্তু পুনঃস্থাপিত করা হয়নি। ফলে বছর দুয়েক ধরে কিন্তু প্রবল জলকষ্টে ভুগতে হচ্ছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খুদে পড়ুয়াদের। স্থানীয় পঞ্চায়েত সমিতির থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী একে অপরের দিকে কিন্তু দায় ঠেলতে ব্যস্ত।
রান্না ফাঁক থেকে পুকুরের দিকে নিয়ে আসে, পাশের বাড়ি থেকে নিয়ে আসে। এক একদিন জলের জন্যে রান্নাও বন্ধ থাকে, কী করব?
সেখান দিয়ে এনে।
তখন একটা কল বসেছিল, কলটা রাস্তা বাড়ার কারণে কলটা নষ্ট হয়ে যায় এবং পাইপ তুলে তাকে বেচে দিয়েছি। এখন হচ্ছে ওই সামনে পুকুর থেকে হচ্ছে এনে জল দিয়ে রান্না করা হয়।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরাও মেনে নিলেন জলের সমস্যার কথা। বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে দাবি তাদের।
সত্যি প্রত্যেক মাসেই অফিসে বলা হয়, এবার অফিসে বলেছে, অঞ্চলেও বলেছে, করে দেবে জল।
আচ্ছা, জলের জন্য কি রান্না বন্ধ হয়েছে এরকম?
না, আমাদের কোনোদিনও রান্না বন্ধ হয়নি। আমার বাড়ির সামনে, আমি বাড়ি থেকে জল নিয়ে এসে রান্না করি।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিকেই এই সমস্যার জন্য দায় চাপালেন দাসপুর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র।
সমস্যাটি আমার নজরে আছে। আমি ওখানকার আইসিডিএসের দিদিমণিকে আমি জানিয়ে দিয়েছি যে তারা যথাযথ নিয়মে আমাদের সিডিপিও অফিসারের কাছে আবেদন করুক এবং বিল দেওয়ার দায়িত্ব গ্রহণ করুক এবং আমরা অনতি বিলম্বে আমরা জল ব্যবস্থা করব, মানে সাবমার্সিবল বসানোর ব্যবস্থা করব।
একে অপরের বিরুদ্ধে দায় না ঠেলে দ্রুত পানীয় জলের সমস্যার সমাধান চাইছেন অভিভাবক থেকে এলাকাবাসী।
এই জলকষ্ট থেকে মুক্তি মিলবে বা যদি মেলে তাহলে কতদিনে এই সমস্যার থেকে মুক্তি পাবে খুদে পড়ুয়ারা বা দাসপুরের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি? এটাই এখন কিন্তু সবথেকে বড় প্রশ্ন, আর যার উত্তর নেই কারোর কাছে। দাসপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.